জয় হরিবোল। সকল ভক্তগণের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। Harichand Rath ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর ও তার সুযোগ্য পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর মানব জীবনকে মুক্তির পথ দেখাতে ও সার্থক করে তুলতে যে মতুয়া দর্শন আমাদের দিয়েছেন, সেই কথাই তুলে ধরার চেষ্টা করা হবে এই চ্যানেলের মাধ্যমে। শুধু তাই নয়, মতুয়া দর্শন ও সূক্ষ্ম সনাতন ধর্মের মূল ভিত গার্হস্থ্য ধর্ম কতটা বৈজ্ঞানিক ও বাস্তবসম্মত ও শিক্ষা অর্জনও যে ধর্ম পালনের মূল অঙ্গ, সে কথাও জানতে পারবেন। উদ্দেশ্য একটাই, যাতে হরিকথা সকল ঘরে ঘরে পৌঁছে গার্হস্থ্য জীবন তথা মানব জীবনে সুখ শান্তি প্রতিষ্ঠিত হয় ও প্রতিটি জীবন সার্থক হয়ে ওঠে। তাই নতুন নতুন ভিডিওর মাধ্যমে হরিকথা জানতে ও মতুয়া আদর্শে জীবনকে আদর্শায়িত করতে চ্যানেলটিকে অনুসরণ করতে পারেন।